কি বস, কেমন আছো? So good morning everyone, hello guys, welcome back to my new vlog. So guys, আজকে আমি যাচ্ছি Kharagpur এ আমার মামাতো দাদার বিয়ে উপলক্ষে। হ্যাঁ, আর সত্যি কথা বলতে এই Kharagpur এ এর আগে আমি কখনোই যাইনি, এটি আমার লাইফে ফার্স্ট টাইম। আর যারা Kharagpur থেকে দেখছো তারা অবশ্যই ব্লগটাকে লাইক করে দাও। যদি আমি ওদিকে কোনো জায়গায় যাই হয়তো তোমার সঙ্গে আমার দেখা হয়ে যেতে পারে। সো ব্লগটা আমি Vlog তো গাইস আমি ব্লগটা কন্টিনিউ করছি। এখন আমি এখনই মানে Kharagpur এ যাচ্ছি না ডিরেক্টলি, এখন আমি যাবো আমার মা বাড়িতে, ওখান থেকে তারপরে যাব। আর ব্লগটাকে তোমরা যদি এখন লাইক না করে থাকো তাহলে অবশ্যই এখন লাইক করে দাও, আর সাবস্ক্রাইব না করে থাকলে এখনও সাবস্ক্রাইব করোনি, কী করছো? এখনই যখন নিচে একটা লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে ওটা জুম করে বাজিয়ে দাও, বাজিয়ে ফাটিয়ে দিয়ে দাও। সো ব্লগটা আমি এখন কন্টিনিউ করছি, no skip, stay watching and continue guys. তো গাইস এখন সোদপুর স্টেশন চলে এসেছি। এখন ট্রলি আমার কাছে ব্যাগ, এখন নিয়ে যাচ্ছি 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে। তো I think একটু বাদে 10:27-এ হয়তো শিয়ালদা ব্যারাকপুরটা দেওয়ার কথা, দেখা যাক যদি ওটা ধরতে পারি তো ভালো, না হলে অন্য ট্রেনে ধরতে হবে। সো তোমরা দেখতে থাকো, একদম তোমাদের সঙ্গে গিয়ে দেখা করছি একদম ডিরেক্ট মা বাড়িতে। সো গাইস অটো করে এখন নামার পরে এখন মামা ব্যাগ ঠ্যাগ সব গোছাচ্ছে, সমস্ত কিছু এখন রেডি ফেডি হচ্ছে। মামা এখন সব ব্যাগ ট্যাগ গোছাচ্ছে, 3টে ট্রলি 2খানা ব্যাগ সব হচ্ছে এখন। এবার একটু পরে মানে দিদি উবের বুক করেছে, উবের আসবে, তারপরে এখন আমরা যাচ্ছি। তোমরা দেখতে থাকো, কন্টিনিউয়াসলি কন্টিনিউ করছি গাইস। সবাই এদিকে উঠে পড়েছে, মামি, দিদুন, সোনাদি, ওদিকে মামা, ওদিকে ড্রাইভার গাড়ি চালাচ্ছে, এদিকে আমি আর তো গাইস এখন আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে, সব লাগেজ টাগেজ গুছিয়ে নিয়ে 1:30-তে আছে হাওড়া মেদিনীপুর লোকাল, ওটাতে আমরা যাবো। তো এখন অনেকক্ষণ বাকি আছে সময়, আমাদের দেখতে থাকো, ব্লগটা কন্টিনিউ করতে হবে। এখানে অনেক মানে ভিড়, আওয়াজ নেই, ওই জন্য সাউন্ড একটু আমার কমে কমে গেছে। তো আমি পরে সাউন্ডটা বাড়িয়ে দেবো এডিটের সময়, তখন তুমি ভালোভাবে শুনে নিও। তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ, আর লাইক না করে লাইক করে দাও। গাইস এখন দেখো ট্রেনে ভিড় এখন কেমন আছে। এখন এই হাওড়া থেকে হাওড়া মেদিনীপুর লোকাল এখন ছাড়লো। এখনো আছে 2 ঘন্টা কি 4, কতক্ষণ লাগবে জানো আমি কতক্ষণ লাগবে যেতে? 3 ঘন্টা কি 4 ঘন্টা মতন লাগতে পারে। হাওড়া, ওই তোমার হাওড়া থেকে ছাড়লো, গিরি ময়দানে গিয়ে নামবে। সো এখন ট্রেনে ভিড় দেখো এখন, হয়তো যত ট্রেন এখন মানে যত স্টেশন যাবে তত ফাঁকা হবে। সো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। সো গাইস এখানে যে গ্রাম সাইডগুলোর মতন দেখতে পাচ্ছ তোমরা, এগুলো মানে সিনেমা সিরিয়ালে দেখা যায়। কি সুন্দর সুন্দর গ্রামের ক্ষেতের মতন দেখতে। যদি জুম করি, তোমাদের জুম করে দেখাচ্ছি, জুম করে দেখালে তো তোমরা দেখতে পাচ্ছ না, কিন্তু আমি এখন ট্রেনে বসে আছি, যা সুন্দর লাগছে এইসব সিন, মানে সাইড সিনগুলো, এগুলোতেই বেশিরভাগ টাইমে মানে সিনেমা বা বলো বা সিরিয়ালের শুটিংগুলো করা হয়।
কি সুন্দর সুন্দর জায়গাগুলো গাইজ, এগুলোর জন্য একটা লাইক মাস্ট। আর জায়গাগুলো কেমন তোমাদের মনে হয় সেটা কমেন্ট করে জানাও। আর এই জায়গাগুলোর যদি এটা ড্রোন শট হতো, ড্রোন শটে ভালো ভালো দেখতে পেতাম, কিন্তু ড্রোন শট তো নেই, কী করবো বলো, সেটা নেই তোমাদের জন্য। তোমরা সাবস্ক্রাইবটা করছো না তাই গাইস প্লিজ এটা সাবস্ক্রাইবটা করে দাও না গো, কতক্ষণ লাগবে, কয়েক সেকেন্ডের ব্যাপার। সাবস্ক্রাইবটা করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দাও, তাহলেই কাজ হয়ে যাবে। আর লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দাও, ব্যাস এইটুকুনি তো, আর তো কিছু না, তাহলেই আমি ড্রোন কিনতে পারবো। সো গাইস এদিকে আরও সুন্দর সুন্দর গ্রাম সাইড রয়েছে, এই জায়গাতে শুটিং করতে আসলে মারাত্মক লেভেলের ভিউ আসবে। কিন্তু যদি ড্রোন ভিউ নেওয়া যেত ভালো হতো, কিন্তু আমার কাছে তো ড্রোন নেই, তাই আর এভাবে সাইড ভিউ নিতে হবে। তাই বলছি তোমরা একটু সাবস্ক্রাইবটা করে দাও না, সাবস্ক্রাইবটা করলে তবে তবে ড্রোনটা কিনতে পারবো গাইস। এইসব জায়গাতেই একমাত্র সিনেমা বা কোনো সিরিয়ালের বা যে কোনো শর্ট ফিল্মে শুটিং করতে আসলে মারাত্মক লেভেলের ভিউ আসে, বা সিনেমাটোগ্রাফি যেগুলো হয় সেগুলো মারাত্মক লেভেলের আসবে এইসব জায়গাতেই বেশিরভাগ হয় আর কি। তবে যদি এইসব দিকে আসো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে কে কে এসছো বা কারা কারা এসে মানে এইসব দিকে থাকো, যে গ্রাম সাইডগুলোর দিকে কারা কারা থাকো তারাও আমাকে একটু কমেন্ট করে জানিও। তো গাইস এখন এখানে চা উঠেছিল, তাই একটা চা নিলাম, বেশ ভালো লেবু দিয়ে চা, হেভি খেতে ভালো লাগছে, রিফ্রেশিং ব্যাপারটা, হেভি খেতে।
সো গাইস চলে এসেছি এখন গিরি ময়দানে। এখন টোটো কাকুর সাথে যাচ্ছি বাড়ি। পিছনে সবাই লাগেজ নিয়ে বসে পড়েছে এবং এই টোটোর উপর সমস্ত লাগেজগুলো বসানো আছে, আর বাদ বাকি যেগুলো হ্যান্ডব্যাগ সেগুলো সবাই ওদিকে নিয়ে বসে আছে। আমি সামনে বসছি, টোটো এখন গাড়ি চালাচ্ছে। আমার দিকে তাকাতে পারছি না, কাউকে দেখানোর জন্য ক্যামেরা হাই এখন সামনে ভিউ। হ্যাঁ, তো তোমরা দেখতে থাকো কন্টিনিউয়াস। তো গাইস এখন নেমে এসেছি, ট্রলি নিয়ে আমি যাচ্ছি, পিছনে সবাই আসছে, মামিও সামনে গেছে, সব এখন এসছি। নেমে টোটো থেকে নামলাম এখন, এবার বাড়ি যাবো, গিয়ে হাত মুখ দিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। সো গাইস বাড়ি এসে চাটা খেয়ে এখন ছাদে এলাম তোমাদেরকে এই Kharagpur বিষয়ের কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। সো এই যে Kharagpur টা, এই Kharagpur এ আমরা যে এত গুগল ঘাঁটি, এই গুগলের সিইও সুন্দর পিচাই, তিনি কিন্তু এই Kharagpur এর আইআইটি ইউনিভার্সিটি থেকেই কিন্তু পাস আউট হয়েছিলেন। এবং আমাদের যে ভারতের ক্রিকেট প্লেয়ার মহেন্দ্র সিং ধোনি তিনি কিন্তু এক সময় মানে এই খেলা জগতের আগেও তিনি একবার এই Kharagpur এ কিন্তু টিকিট কালেক্টর হিসেবে কাজ করতেন। এছাড়াও এই Kharagpur এ বিভিন্ন পৌরাণিক স্থানের উল্লেখ পাওয়া যায় এবং এই Kharagpur নামটি হয়েছিল, মানে এই Kharagpur এলাকার নামটি হয়েছিল এখানকারই একটা মন্দির, শিব মন্দির, যার নাম খড়গেশ্বর, এবং এই মন্দিরটি স্থাপন করেছিলেন এই খড়গ মানে রাজবংশের রাজা খড়গপাল সিংয়ের নেতৃত্বে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং তারই উদ্যোগে এই জায়গাটার নাম হয় Kharagpur. এবং এই Kharagpur এই মহাভারতের যে কৌরব পাণ্ডবরা ছিলেন, অর্জুন, নকুল, ভীম, সহদেব, যুধিষ্ঠির, তারা কিন্তু একসময় বা তাদের প্রত্যাবাসনের কিছু বছর এই Kharagpur এ এসে কাটিয়েছিলেন। সো এই ইনফরমেশনটা তোমাদের দেওয়ার ছিল এবং এইটা হয়তো তোমাদের ভবিষ্যতেও অনেক লাগতে পারে কাজে এবং হয়তো পরীক্ষাতেও আসতে পারে। সো জেনে রাখো, দরকার পড়লে খাতা পেন নিয়ে বসো। এবং আজকে ব্লগটা আমি এন্ড করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্টস করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিও। এরপরে আরও Vlog আসবে। এটা Kharagpur সিরিজের পার্ট 1। পার্ট 1টা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। এরপরে আরও Vlog আসবে বিয়ের, তার জন্য চোখ রাখতে হবে আমার চ্যানেলে। লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিও। এবং ফেসবুক থেকে দেখতে থাকলে ব্লগটাকে লাইক করে দিও, পেজটাকে ফলো করে দিও এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে ভ্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Till then, good bye.